ছোটো থাকতে আমার একটা ইচ্ছা ছিল যে আমি ওই ই করব, ছবি আঁকবো।
হ্যাঁ, ছবি আঁকবো, হ্যাঁ।
তা আমার কিন্তু যখন কলেজে যাই, মানুষের একটা সব নতুন একটা ড্রেস ট্রেস, ধরো এক এক দিনের একটা পোশাক পরে, ওদিন ঘষে গে ছেলে মেয়ে, তারপরে ওই কালিয়ায় ধরো বিভিন্ন অফিসারটার আছে, তা তাকে ছেলে মেয়েরা, তারপর আর কালিয়া মানে কি আমাকে এই ইসেতে তোমার না না তোমার এই যে এই কুলা দিঘেলে, তারপর তোমার মল্লিকপুর, তারপর আমাদের কুমড়ি তালবাড়ির ছেলে মেয়েরাও কালিজে কালিয়ায় যে পড়ে।
হ্যাঁ। হ্যাঁ, বড়দেরতে, মহাজনেরতে পড়তো।
হ্যাঁ,
একটা ছবি আঁকলেন ক্লাসে, এই ঘটনাটা বলেন।
তা তারপরে আমি ওই যে বসে বসে কী আর, আমার তো পড়া ভালো লাগে না, কিন্তু আমি আমিও আমি কিন্তু প্রত্যেকদিন কলেজে যাই।
আপনার ভালো লাগে আর্ট। হ্যাঁ
আমার পোশাক পরিচ্ছদ ভালো না, ধরো একটা কোনোদিন একটা পঞ্চ থাকে পায়, কোনোদিন থাকে না, খালি পায়ে চলে যাই, ও নিয়ে আমার কোনো সুখ দুঃখ নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমি ওই ওখানে যে ফার্স্ট বেঞ্চে বসতাম না, দ্বিতীয় বেঞ্চে আমার একটা জায়গা ছিল, সেখানে বসতাম।
হ্যাঁ
আর হাই স্কুলে আমি সবসময় ফার্স্ট বেঞ্চে আমার একটা কোনায় একটা জায়গা ছিল, আমি গেলেও আমার ওই জায়গাটা সব ছাড়িয়ে যেত।
হ্যাঁ
আমার বন্ধু বান্ধবরা আমার সম্মান করতো। হ্যাঁ, তুমি বিশ্বাস না করো, আমার একটা বন্ধু ওই যে ইসি আছে, এই যে এখন এই যে
হ্যাঁ। আপনি সেকেন্ড বেঞ্চে বসতেন?
আমি সেকেন্ড বেঞ্চে আমার একটা জায়গা ছিল, তা আমি কি ওই জায়গায় বসতাম, ওই সবাই বলতো এই নিখিল এই জায়গাটা ওইটা।
হুম।
তা ওরা আমারে বলতো এই তুই একটা ছবি আঁক দি, তা ছবি আঁকতাম। কেউ বলতো এই শিপ্রা ছবি আঁক দি, শিপ্রা আবার ছিল একটা সুন্দরী একটা চিকন চাকন ছিল, ওটা চিকন একটা মেয়ে এঁকে দিতাম, ওরা আবার আঁকতো।
সুন্দরী, হ্যাঁ হ্যাঁ, খুশি।
কেউ বলতো এই শিপ্রা একটু দুধ আঁকতি, তা একটু আঁকিয়ে দিতাম।
হ্যাঁ
বলে ওইটা আবার ঘুরতে ঘুরতে ওর কাছে যেত, বুঝছো।
হ্যাঁ হ্যাঁ
তারপর যাওয়ার পরে ওই জায়গায় আমাদের সঙ্গে দশটা বারোটা মেয়ে পড়তো, তা ওই সবাই একটা বাটিয়ে ছিল, এই সে বাটিটা ছবি আঁকতাম। তো এই মানে একটা মজা।
হ্যাঁ।
তাই এর ভিতরে এই একটা নজরুলের ছবি এঁকে দিই দোস্ত, দিলাম, এই একটা রবীন্দ্রনাথ এঁকে দিই। ক্লাস তো যেমন তেমন ফার্স্ট।
রাজশাহী আপনি ইন্টারভিউ দিলেন, তাই তো? ঢাকায় হলো না ব্রেক অফ স্টাডির জন্য, ভাইভাতে বাদ গেলেন, তারপর রাজশাহী গেলেন।
হুম, রাজশাহীতে ইন্টারভিউ দিয়ে ফার্স্ট হলাম।
হ্যাঁ, রাজশাহী ফার্স্ট হলেন।
হুম, ফার্স্ট হওয়ার পরে ওখানে ভর্তি হয়ে তারপরে ওই প্রি ডিগ্রি মানে ইন্টারের সমতুল্য, হ্যাঁ, তাও আমি সেকেন্ড ক্লাস পেলাম, ফার্স্ট হলাম।
হুম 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 হুম
তারপরে ওখান থেকে আবার মাইগ্রেশন নিয়ে আমি ঢাকায় যেয়ে ভর্তি হলাম।
হুম হুম
ঢাকায় আমার কোনো ভালো একটা সাবজেক্টে ভর্তি করলো না, মনে করো পেন্টিং,
হুম হুম
তারপরে স্কাল্পচার, এসব ডিপার্টমেন্টে ভর্তি করলো না।
হুম হুম
তখন বাধ্য হয়ে ওই তোমার ক্রাফট হলাম। ক্রাফট হওয়া মানেই আর আমার মঙ্গল হলো।
হুম হুম।
ওখানে যে বিভিন্ন রং টং নিয়ে একটা গবেষণা পেলাম, বিভিন্ন ধরনের কাজ কাম করার সুযোগ পেলাম। করে ওই অবস্থায় ওখান থেকে এই এ জায়গাও তোমার সেকেন্ড ক্লাস ফার্স্ট হলাম ঢাকা বিশ্ববিদ্যালয়, এবং দুইবার আমি শ্রেষ্ঠ পুরস্কার পেলাম।
ঢাকা বিশ্ববিদ্যালয় শ্রেষ্ঠ পুরস্কার পেলেন, ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ দিল।
হুম, হ্যাঁ।
হুম
তা এখন এই অবস্থায় তারপরে আমি আসলাম, আমার আবার ওই যে মাথায় একটা ই আছে, তারপরে ওই যে টার্নিংয়ের কাজ আমি করার জন্যই ওই কী যেন একটা মাথায় খেললো, ওই নিয়ে আর কি পাগল হলাম।
হুম হুম
ওই তোমার ওই খুলনাতে ইটি করে একটা মেশিন করে ওদের ওখানে করলাম, সেগুলো হলো না। তারপরে মাস্টার্সে ভর্তি হলাম, মাস্টার্সের পড়া হলো না।
হুম হুম হুম
তো চার মানে পড়ার পরে আমার মোটামুটি এমনি আমার ওই চারুকলার পরে পড়ার এর ভিতর কী আছে সেটা তো আমি জানিয়ে গেছি, আমার আর ওই পড়ার কোনো আগ্রহ নেই।
আগ্রহ থাকলো না আর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপর আমি ওখান থেকে তোমার এরকম এই যে সার্কুলার দিল, ইন্টারভিউ দিয়ে চাকরি হলো।
হুম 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 ঝিনাইদহ হাই স্কুলে হলো, সরকারি হাই স্কুলে, হুম, জেলা স্কুলে,
চাকরি হওয়ার পরে প্রথম জেনে দেওয়া হলো, হ্যাঁ হ্যাঁ জেলা স্কুলে, সেই জায়গাতে তোমার ট্রান্সফার হয়ে গার্লস স্কুলে আসলাম। তারপরে এই জায়গায় যে একেবারে স্কুলে আসলাম, তো এই জায়গায় মানে আমি শেষ করলাম, করে নয় এই যে বাড়ি টাড়ি করে এইভাবে আর কি আছে।
এখানে জীবনটা কাটাই দিলেন। হুম, আচ্ছা, ওকে।